একটি গণিত বইয়ের মূল্য বারো টাকা। এই মূল্য প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট। বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয় আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো সমাধান, প্রকৃত মূল্য একশো টাকা, এই জিনিসটা আমি ধরে নিলাম, ধরি প্রকৃত মূল্য একশো টাকা। আশি টাকায় প্রকৃত মূল্য একশো টাকা, সুতরাং এক টাকায় প্রকৃত মূল্য একশো বাই আশি টাকা। সুতরাং বারো টাকায় প্রকৃত মূল্য একশো গুণ বারো বাই হলো আশি টাকা। এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এইটা দ্বারা চার দ্বারা কাটি, তিন চারে বারো, চার দুগুণ আট, এটা দ্বারা এটা কাটি, পাঁচ দুগুণ দশ, তাইলে তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো টাকা। সুতরাং সরকার ভর্তুকি দেয় পনেরো টাকা থেকে বিয়োগ যাবে হলো বারো টাকা, তাহলে সরকার ভর্তুকি দেয় হলো তিন টাকা।